নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেখ শাহজাহান গতকাল রাতে কি কীরকম ছিলেন? নিজাম প্যালেসের চোদ্দ তলায় সিবিআই এর হেফাজতে শেখ শাহজাহানের কি রাতে ঘুম হয়েছিল? মানুষের এখন সেই সব নিয়ে চিন্তা, চাকরি নেই, ব্যবসা নেই, লুট হচ্ছে, চুরি হচ্ছে, মানুষ সেই নিয়েই চিন্তা করছে। ফলে স্বাভাবিকভাবে শেখ শাহজাহানকে নিয়েই চিন্তা করছে। শেখ শাহজাহান রাত্রে ঘুমিয়েছিলেন কি? আমাদের দপ্তরে ফোন আসছে, শেখ শাহজাহান কি রাতে কি খেয়েছিলেন, সকালে কি খেয়েছিলেন? ফলে স্বাভাবিকভাবে আমাদেরও তো কৌতূহল ছিল। এমন একটি সম্পদ মমতা বন্দ্যোপাধ্যায় যে সময় দাঁড়িয়ে কলকাতা দেখলো, কলকাতায় মহিলা চোরেদের মিছিল বেরোলো। কারা মহিলা কারা চোর বলার অপেক্ষা রাখে না, সেই মহিলা চোরেদের একটা লম্বা মিছিল কলকাতা যখন দেখছে তখন শেখ শাহজাহান নবান্নের নবান্নে না মাফ করবেন, আর নিজাম প্যালেসের চোদ্দ তলায় তিনি গতকাল রাতে সেই ঘরে ছিলেন যে ঘরে অনুব্রত মণ্ডল ছিলেন। যে ঘরে অনুব্রত মণ্ডল রাত কাটিয়েছেন সেই ঘরেই সিবিআই এর দফতরে শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে রাখা হয়েছে। গতকাল রাত্রিবেলা ভাত ডাল সবজি খেয়েছেন, এদিন সকালবেলাও জলখাবারেও তিনি ভাত ডাল সবজি চান। সিবিআই দিতে অপরাগ হন এবং শেষ পর্যন্ত রুটি তরকারি খান। এইটুকু খবর পেয়েছি। রাতে ঘুমিয়েছিলেন কি? সিবিআই যেসব সোর্স টোর্স মিডিয়াতে খবর লিক টিক করে তারা বলছেন ঠিকঠাক ঘুমননি, যতটুকু ঘুমিয়েছিলেন চেষ্টা করেছেন ঘুমোতে, এপাশ ওপাশ করেছেন। আর বাইরে অতন্দ্র দুই প্রহরী একদম দরজার মুখে দাঁড়িয়েছিলেন, সিআরপিএফ দুই জওয়ান। এটা কি পোষায় একজন এই ধরনের তথাকথিত মিডিয়ার ভাষায় বেতাব বাদশার? তো এটাই তো নিয়তি ছিল, যা করেছেন যা লুটেছেন সেটাই তো নিয়তি ছিল। শেখ শাহজাহান কি ভেঙে পড়ছেন? যা খবর পেলাম সেটাও খুব ইন্টারেস্টিং। শেখ শাহজাহান যতদিন সিআইডির দপ্তরে ছিল নবাবের মেজাজে ছিলেন, কারণ সিআইডি তো তাকে জেরা টেরা করেনি, সিআইডি তাকে পড়াশোনা করিয়েছে, পাঠ দিয়েছে যে যদি কোনোভাবে আমাদের হাতছাড়া হয়ে যায় বাবা ভাইপোর নামটা বলবেন না, এটা বলবেন না, ওটা বলবেন না, এটা বলবেন না, ওটা বলবেন না, এগুলো পাঠ হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত যখন শেষ পর্যন্ত সিআইডি শেখ শাহজাহানকে জানান যে আদালতের শেষ পর্যন্ত আদালতে আমাদের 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 অনুরোধ রক্ষিত হয়নি, আপনাকে আমাদের ইডির কাছে সিবিআইয়ের কাছে দিয়ে দিতে হচ্ছে, তারপরে মুডটা চেঞ্জ করতে শুরু করে। আমি আপনারা হয়তো প্রশ্ন করবেন যে শেখ শাহজাহানকে আপনি কি সন্ময়বাবু ঘরের মধ্যে ঢুকে দেখেছেন? একদমই দেখিনি। কিন্তু সমস্ত সোর্সগুলোকে কালেক্ট করে রিকালেক্ট করে, সমস্ত মিডিয়ার ইনফরমেশনগুলোকে কালেক্ট করে, যারা ঠিকঠাক ইনফরমেশন দেন, যাদের এই ইডির ভেতরে বা যে সিবিআই দপ্তরের ভেতরে যাদের সঠিক সোর্স আছে সেই সব সাংবাদিক বন্ধুদের সঙ্গে কথা বলে যা বুঝলাম যে শেষ পর্যন্ত সিআইডির হাত থেকে যে মুহূর্তে সিবিআইয়ের হাতে যাচ্ছে ঠিক সেই সময় থেকে গুম মেরে যান শেখ শাহজাহান। এবং শেষ পর্যন্ত সেই শেখ শাহজাহানকে নিয়ে যাওয়া হয় এসএসকেএম হসপিটালে এবং সেখান থেকে নিয়ে এসে সিবিআইয়ের হাতে দেওয়া হয়, সিবিআই নিয়ে যায় ইএসআই জোকাতে এবং সেখান থেকে নিয়ে আসা হয়। রাতভর কি জিজ্ঞাসা হয়েছিল? হ্যাঁ, টুকটাক জিজ্ঞাসা হয়ে নাম, বাবার নাম, ঠিকানা সমস্ত কিছু রেকর্ড করে কিন্তু তার শারীরিক অবস্থার প্রশ্ন করা হয় এবং শেষ পর্যন্ত ভোরবেলা সেখানে আমরা যা খবর পেলাম যে সিবিআই দপ্তরে ডাক্তাররা আসেন, সেখানেও ফিজিক্যাল চেক আপ হয়, মেডিকেল টেস্টের জন্য তো ইএসআই জোকা আছে, সেখানে যাবেন, কিন্তু সিবিআই দপ্তরেও কিন্তু শেখ শাহজাহানকে পরীক্ষা টরীক্ষা করা হয়েছে। শরীর বলে কথা, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো যদি হঠাৎ পঁচিশ কেজি ওজন কমে যায় তা তো সমস্যা হবে, জিজ্ঞাসাবাদ পর্বে তো তাকে তেজই রাখতে হবে। তো প্রাথমিকভাবে দু ঘন্টা জেরা করা হয়েছে এবং খুব ইন্টারেস্টিং, সিবিআই দপ্তরে ইডির গৌরব ভারিল ডেপুটি ডিরেক্টর তিনি এসে হাজির হন। আমরা গতকালই বলেছিলাম যে সিবিআই এর এই মামলাটা রুজু করেছে most efficient officer Sushanta Bhattacharya, বাঙালি একজন মানুষ, সিবিআই অফিসার, তিনি deputy superintendent of police C B I এর। তিনি তিনি অনুব্রত মণ্ডলকে জালে পুড়েছিলেন এবং কেসটা ঠিকঠাক পরিচালনা করেছিলেন বলে আজকে অনুব্রত মণ্ডল ওই তিহার জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সেই সুশান্ত ভট্টাচার্যকে সিবিআই ডেপুট করেছে এই কেসটা দেখার জন্য। কিন্তু ইডি যেহেতু এটার মধ্যে ইনভলভ, কেন ইডি মার খেয়েছে, ফলে স্বাভাবিকভাবে ইডির অফিসাররাও কিন্তু শেখ শাহজাহানকে এসে এবার সিবিআই দফতরে এসে কিছু ইনপুট কালেক্ট করবে, তার থেকে তথ্য সংগ্রহ করবে, কিন্তু বেসিক্যালি সিবিআই তার জেরাটা করবে গৌরব আলী ডেপুটি ডিরেক্টর, তিনি এসে পৌঁছেছেন। এবং সবথেকে বড় কথা যেটা হচ্ছে, এন্টায়ার সন্দেশখালিতে গতকালই যখন গ্রেফতার হন শেখ শাহজাহান, মানে শেষ পর্যন্ত সিবিআইয়ের হাতে হস্তান্তরিত হন এবং তারপর সেখান থেকে তাকে যখন ইএসআই হসপিটাল নিয়ে যাওয়া হয়, সেই সময় প্রায় আটজনের সিবিআইয়ের একটি দল এবং প্রায় পঁচিশ জন সিআরপিএফ জওয়ান নিয়ে তারা পৌঁছে যান বসিরহাট এসপির সঙ্গে যোগাযোগ করে বসিরহাট এসপির অফিসে। বসিরহাট এসপিকে বলেন যে আমাদের এই কাগজপত্র আছে, আমরা মূল যে কেসটা অর্থাৎ ন্যাজাট থানায় দুটো কেস এবং সম্ভবত বনগাঁ থানায় একটা কেস, এই তিনটে কেসই আমরা হাতে নেবো, এই নথিগুলো আমরা চাই। গতকাল রাতে মনে রাখুন, মানে এই দ্রুততার সঙ্গে কিন্তু সিবিআই এগিয়েছে। গতকাল রাতেই শেষ পর্যন্ত ন্যাজাট থানা, বনগাঁ থানা সমস্ত নথিগুলোকে তারা কালেক্ট করে গভীর রাতে শেষ পর্যন্ত সিবিআই নিজাম প্যালেসে তারা ফেরেন। এটুকু ছিল গতকালের ব্রিফিং। আজকে দিনের বেলা সিবিআইয়ের অফিসাররা দলে দলে ভাগ হয়ে এন্টায়ার সন্দেশখালিতে পৌঁছে গেছেন। আকুঞ্জিপাড়ায় যেখানে শেখ শাহজাহানের সাম্রাজ্য একাধিক বাড়ি রয়েছে সেখানে পৌঁছে গেছেন, সেই ছবিগুলো তুলছেন, সেই ভিডিওগুলো আমরা দেখছিলাম, আসছিল দেখছিলাম। শেষ পর্যন্ত শেখ শাহজাহান মার্কেট সেখানে পৌঁছে গেছেন এবং শেখ শাহজাহানের বিচরণভূমি যেখানে যেখানে আছে প্রত্যেকটা জায়গা তারা পৌঁছে গেছে। আজকে কোনো জিজ্ঞাসাবাদ নয়, শুধু এন্টায়ার সন্দেশখালিটা ভিডিওগ্রাফি, ক্যামেরাবন্দি করা, তথ্য কালেক্ট করা তারা করছেন, যখন ওদিকে শেখ শাহজাহানকে জেরাতে বসে গেছেন সিবিআই অফিসাররা। প্রাথমিকভাবে যে খবরটা পাওয়া গেছে, দেখুন প্রত্যেকটা একদম এবিসিডি তো খবর পাওয়া যায় না, প্রাথমিক পর্যায়ে দু ঘন্টা টানা জিজ্ঞাসাবাদ করে তাকে পনেরো মিনিট বিশ্রাম নিতে বলা হয়েছে, আবার দু ঘন্টা টানা জিজ্ঞাসাবাদ। আমার নিজের যা খবর, শেখ শাহজাহানকে আজকে এবং কালকের মধ্যে বেসিক প্রাইমারি স্ট্রাকচারের সমস্ত তথ্য তাকে অ্যাসেম্বল করে তার কাছ থেকে বার, মানে তাকে দিয়ে বলিয়ে দেওয়া হবে। বেসিক্যালি ভেরিফিকেশান হবে। এটা অনেকের ধারণা নেই যে শেখ শাহজাহানকে জিজ্ঞেস করবে আপনি কি চুরি করেছেন, শেখ শাহজাহান বলবে না আমি চুরি করিনি, এভাবে তো হবে না। জিজ্ঞাসাবাদের ফরম্যাটটা হচ্ছে ভেরিফিকেশান, যে আপনি কি, আচ্ছা আপনি আপনার কি এখানে এই জমিটা আছে, আপনি ইয়েস অর নো বলুন, শেখ শাহজাহান বলবেন না। তাহলে তখন ইডির হাতে যে সিবিআইয়ের হাতে যে এভিডেন্সটা আছে, এই প্রপার্টির মালিক তো আপনি, এই যে দেখুন আপনার নামে এই মালিকটা, এটা কি তাহলে ঠিক না ভুল? তার আগে তো বলে দিয়েছেন আমার নেই, তারপর প্রপার্টির ওই ওই প্রপার্টির যে ডকুমেন্টটা সেটা তার সামনে ফেলাবে, তখন তো তিনি নিজের কবজায় নিজেই পড়ে যাবেন, শেষ পর্যন্ত তাকে স্বীকার করতে হবে। মানে ভেরিফিকেশন পর্বটা সিবিআইয়ের ইনভেস্টিগেশন পর্বের একটা পার্ট। এই ভেরিফিকেশন পার্টটা কিন্তু এখন হবে। প্রাইমারিলি নাম, বাবার নাম, ঠিকানা গতকাল রাত্রেই রেকর্ডেড হয়ে গেছে, আমরা যা খবর পেয়েছি। তারপর তাকে বিশ্রাম নিতে দেওয়া হয়েছে এবং বেশ কিছুক্ষণ বিশ্রামের পর ভোরবেলা আটটা থেকে তাকে আবার জেরার মুখে ফেলানো হয় এবং শেষ পর্যন্ত তিনি ক্রমশ ভাঙছেন। এবং যেটা খুব ইন্টারেস্টিং একটা তথ্য আপনাদের দিতে ভুলে গেছি, যে শেখ শাহজাহানকে যখন সিবিআই জিজ্ঞাসাবাদ টানা করে যাচ্ছে পরপর পরপর, যখন বুঝতে পারছেন যে এবার তো আমার শেষের সময় শুরু হচ্ছে, তখনই কিন্তু তার চোখে জল দেখা গেছে। এখন চোখের জলটা কিসের জল আমরা জানি না, এত মানুষকে যন্ত্রণা দেওয়া, কষ্ট দেওয়ার জল কিনা, কিংবা শেষ পর্যন্ত দিদি তুমি আমাকে বাঁচাতে পারলে না, দিদি তোমার জন্য আমি এত করলাম, দিদি তোমার ভাইপোকে এত কোটি টাকা পাঠিয়েছি, দিদি তোমার ভাইপোর চিংড়ির ব্যবসায় আমি এত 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 ফরেন এক্সচেঞ্জের ব্যাপার হেল্প করে দিয়েছি, সেইখানে তুমি শেষ পর্যন্ত বাঁচাতে পারলে না। কিন্তু দিদি তো চেষ্টা করেছেন, চেষ্টা করেছেন, দিদি কয়েক কোটি টাকা ঢেলেছেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে শেখ শাহজাহানকে যাতে সিবিআইয়ের হস্তান্তরিত না করতে হয়। দিদিকে দোষ দেবেন না, আমি শেখ শাহজাহানকে সামনে পেলে বলবো দিদিকে দোষ দেবেন না, দিদি ট্রাইড is level best. Nabanna থেকে মলয় ঘটককে ডেকে সেইখানে ঘন ঘন মিটিং করেছেন, সে খবর সংবাদ মাধ্যমে বেরিয়েছে, মিটিং করেছেন শেখ শাহজাহানের ব্যাপারটাকে কীভাবে আটকানো যায়। মানে আপনি ভাবতে পারেন আড়াইশো পাতার এর এই যে সিবিআইয়ের হাতে হস্তান্তরিত হয়েছে তার বিরুদ্ধে আড়াইশো পাতার রাজ্য সরকারের অ্যাডভোকেট জাস্টিস মানে আইনজীবী মনু মনু সিংভির হাতে তার তরফ থেকে দেওয়া হয়েছে। ভাবতে পারেন শেখ শাহজাহানেরকে যাতে অন্তত আবার সিবিআই থেকে সিআইডিতে নিয়ে আসা যায়, কিন্তু তারাও বুঝে গেছেন আর পারা সম্ভব নয়। কিন্তু আমি এই এফার্টটা ভাবছিলাম, সুপ্রিম কোর্টের নামি দামি আইনজীবী, একা তো আর মনু সিংভি করবেন না, আর টিম অফ অ্যাডভোকেটস অন্তত দশ পনেরো জনের টিম, তারা বসে আড়াইশো পাতার ডকুমেন্ট তৈরি করছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিনকে সেই ডকুমেন্ট আবার সুপ্রিম কোর্টে জমা পড়ছে, যাতে শেষ পর্যন্ত একটা শুনানি হয়ে আবার সিবিআই থেকে যাতে সিআইডির হাতে নিয়ে আসা যায়। বৃথা চেষ্টা, পারবেন না। আমি শুধু আজকের এই প্রতিবেদনটা শেষ করব যে আপনারা যারা খুব চিন্তিত, খুব উদ্বিগ্ন, শাহজাহান সাহেব কেমন আছেন, বিশেষ করে সন্দেশখালীর মানুষ, তাদের উদ্দেশ্য বলি, শাহজাহান কিন্তু ভাঙছেন, গম্ভীর হয়ে গিয়েছিলেন সিআইডি যখন বলেছিল সিবিআইয়ের হাতে যাচ্ছে, কিন্তু এখন চোখে চিকচিক করছে জল এবং ভাত খেতে চাইছেন, সকালে ব্রেকফাস্টে দেওয়া হয়নি, রুটি দেওয়া হয়েছে, রাত্রে অবশ্য ভাত তাকে দেওয়া হবে, কিন্তু তিনি আর ছাড়া খুব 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 তাড়াতাড়ি পাবেন না। আমি এইটুকু বলে আজকের এই প্রতিবেদন শেষ করবো, এইটুকু কথা বলে। শেখ শাহজাহান কেমন থাকেন প্রত্যেক দিন আপনাদের আপ টু ডেট দেবো, কিন্তু মনে রাখবেন এই পশ্চিমবঙ্গের সবথেকে বড় সম্পদ কিন্তু সিবিআইয়ের জালে, এবং সিবিআই ইডি যথাযোগ্য সিনসিয়ারনেস দিকে এই মামলাটার একটা ইতি টানতে চাইছেন এবং আমার নিশ্চিত বিশ্বাস শেষ পর্যন্ত ভাইপো ফাঁসছেন।